হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর এফ এ বেরিতে। আজকে চলে যাচ্ছি আমি ঘাটাইল থেকে চলে যাচ্ছি মধুপুর। তো ভিউয়ার্স, আপনাদের কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টাংগাইল জেলার মধুপুর থানার একটি পাখির দোকানের কিছু পাখির কালেকশন। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি মধুপুরে, মধুপুর পাখির দোকানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। আবার এখানে আছে হলো আপনাদের প্রিয় বাজিগার পাখি, যা খুবই সীমিত দামে পাওয়া যায় বাজারে। এবং এখানে আছে এক পেয়ার লাভবার্ড, ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, লুটিনো এবং গ্রিন। এখানেও এক পেয়ার লাভবার্ড আছে, এটা ব্লু কালারের, ব্লু মার্কস লাভবার্ড এটা। আপনাদের আসলে এগুলো পাখি খুব পছন্দের পাখি, আমরা জানি, এখানে এই জন্য ভিডিও করা। এবং এখানে আছে গ্রে ককাটেল, এটা হচ্ছে ফিমেল গ্রে এবং এটা হচ্ছে মেল। হুম, তো আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন, আমি আপনাদের নাম্বার দিয়ে দেব। এবং আবারও দেখতে পাচ্ছি এখানে বাজিগার পাখি। তো বাজিগার পাখির খুব চাহিদা হওয়ার কারণে প্রত্যেকটি দোকানে কিন্তু আমরা দেখতে পারি বাজিগার পাখি রয়েছে। এখানে এক পেয়ার আছে লুটিনো ককাটেল। লুটিনো ককাটেলের চাহিদা মোটামুটি অনেক। লুটিনো ককাটেলটা দেখতে অনেক সুন্দর, চোখটা লাল হয়ে থাকে। এবং মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি হলো একটি ডায়মন্ড অফ ঘুঘু, এটা সম্ভবত মেল, ডায়মন্ড অফ চাইনিজ ঘুঘু বলা হয় এটাকে। এই যে কত সুন্দর পাখিটি। তো তো এখানে আমরা দেখতে পাচ্ছি হলো আপনার একটি ফ্রিন্স আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এদিকে তার আবার একটি দেখতে পাচ্ছি হলো ককাটেল, এটা মানে অ্যাডাল্ট পেয়ার, ফুল অ্যাডাল্ট। এটা খুব লাফালাফি করতেছে। এটা বক্সের ভিতরে ছিল, বক্স থেকে বাইরে আসছে। দেখুন বক্স লাগাই দেওয়া আছে, আপনারা চাইলে পেয়ারটি নিতে পারেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো হবে ইনশাল্লাহ, আমি যতটুকু দেখে বুঝলাম। আর এখানে তার কালেকশনের মধ্যে আছে হলো কবুতর। আমি তো কবুতর সম্পর্কে বেশি ধারণা নাই। তো আপনারা এখানে আরও এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। তো এটাও মানে কিং কবুতর, এটা এটা ডিমে বসে আছে। এটা বড় জাতের যে কিংটা, এই কিংটা, এটা লক্ষা, লক্ষা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর সাদা। এবং এখানেও আরেক জোড়া আছে কবুতর।
এখানেও এক জোড়া আছে। এই পাশে আছে হলো আপনাদের পাখি আরও কিছু আছে। এখানে বাজিকার কালেকশন, মানে বাই দোকানের বাইরে যে কালেকশনগুলো রাখা হয়েছে, এখানে সব বাজিকার পাইট আছে, লুটিনো আছে, এলবিনো আছে, ক্লাসিক আছে। এই দেখুন দুইটা একটা একটা খাওয়াচ্ছে। এটা হলো আপনার ফুল অ্যাডাল্ট পেয়ারগুলা, রানিং যে পেয়ারগুলো থাকে ওগুলো। এই পাশে আছে একুরিয়ামের সেট আপ, এখানে মাছ আছে বেশ কিছু, গাপ্পি, মলি এবং বড় যে ফিশগুলা সেগুলো আছে। এখানে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চাও আছে এবং বড় যে মাছগুলো সেগুলোও আছে। এবং এখানে যে গাপ্পি মাছ দেখা যাচ্ছে, মিক্স গাপ্পি, লাল গাপ্পি, হ্যাঁ। আর এই যে এখানে পুরো সেট আপটা দোকানের। এই পাশে কিছু অ্যাক্সেসরিজ আছে পাখির, পাখির পট, পাখির খাঁচা, পাখির খাবার এবং এই যে পাখির কেরিং কেস, পাখির বক্স, তারপর আপনার পাখির বিভিন্ন ওষুধ আছে। এগুলো আপনারা এখান থেকে এই দোকান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই দোকানের ঠিকানা হলো মধুপুর থানার সাইডেই, মধুপুর যে ব্রিজের ওপারে থানার সাইডে যে দোকানটা, ওই দোকানটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।